আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, এই যে ঘরটি দেখছেন এটা হচ্ছে আপনার টাঙ্গাইল শাহজাহানপুর গারুলিয়াপাড়া। আমরা নারায়ণগঞ্জ ছেড়ে চলে আসছি অলরেডি টাঙ্গাইলে। দেখতে পাচ্ছেন যে ঘরটি এটি কমপ্লিট করেছে আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা। আজকে হচ্ছে আপনার 28 রোজা। যে ঘরটি দেখছেন আমরা এটা আসছি হচ্ছে আপনার 24 রোজাতে। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার চৌরিঘর। আমরা চৌরিঘর একচালা, দোচালা, চৌচালা, চৌরি এবং আসাম সব ধরনের ঘরই করে থাকি ইনশাআল্লাহ, বাংলাদেশের যে কোনো জেলায় যে। তো দর্শক বন্ধুরা, আমি সামনে যে এখন বিস্তারিত আপনাদের জানাবো এখানে কয় ফুটি টিন লেগেছে, কি টিন দিয়ে আমরা কাজ করেছি। এটা কালার দেখছেন লাল লাল কালার। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটি সাইড। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার কোনার সাইডটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ঢাল সাইড, যাওয়া যাচ্ছে না, লাল টিনের ঘরটা কিন্তু। এটা হচ্ছে টুয়ার সাইডটা। আর এটা কিন্তু আমরা এই যে এটাকে কি সিস্টেম করেছি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে ঘরটি। এটাকে বলা হয় হচ্ছে আপনার আসাম ঘর। সবাই এই যে এই টোয়াটাকে আপনার ই করে দেয়, এখানে মচকে দেয়, দেখতে সুন্দর হয় না। আমি আসলে এটাকে ডিজাইন করে দিয়েছি খুব চমৎকারভাবে। তো আমি যদি দেখাই, এটা হচ্ছে আপনার এই যে এই সাইড থেকে একবার ওই কোনা পর্যন্ত এটা হচ্ছে আপনার 40 ফুট, এই মাথা থেকে ওই মাথা 40 ফুট। আর এভাবে হচ্ছে আপনার প্রস্থে হচ্ছে 20 ফুট। আমরা 10 ফুটের ছানি দিয়েছি, ঘরটা খাড়া একটু কম দিয়েছে, কারণ সামনে থেকে দেওয়াল দেবে যাতে পিছন সাইড না দেখা যায় এই জন্য। তো দর্শক বন্ধুরা, 40 ফিট বাই 16 ফিট ঘরের ভিতরে আপনার BSRM এর 3 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি আমরা 400 BSRM angle. কিন্তু এগুলো হচ্ছে আপনার কেজি হচ্ছে 100 টাকা, কোথাও 102 টাকা, এরকম যেখানে যেটা রাখা যায়। আর আমরা টিন ব্যবহার করেছি এই সাইডে 10 ফিট, এই সাইডে 10 ফিট, এদিকে 10 ফিটের ছানি এবং এই সাইডে 10 ফিটের ছানি। আর এইখানে আমরা তিনটা ব্যবহার করেছি আপনার একটা, দুইটা, তিনটা 9 ফিট, তারপরে 7 ফিট, এদিকেও 7 ফিট, 6 ফিট, সব মিলিয়ে ঝিলে আপনার টিন লেগেছে 10 ফুটি 27 পিস, 8 ফুটি, সরি 8 ফুটি না 7 ফুটি লেগেছে আপনার 7 ফুটি 6 পিস, 9 ফুটি 6 পিস, 7 ফুটি 4 পিস এবং 6 ফুটি হচ্ছে আপনার 4 পিস। ওনার এই টিনগুলো ব্যবহার করেছে, এটা হচ্ছে আপনার KY, এটা 25 বছরের গ্যারান্টি দেওয়া থাকে KY এর টিনটা। আমি ওই মাথা থেকে আপনাদেরকে যদি দেখাই, KY এটা হচ্ছে আপনার 25 বছরের গ্যারান্টি থাকে। KY 25 বছর দেয়, 20 বছর দেয়। টিন লেগেছে প্রায় আপনার ভাড়া টাড়া নিয়ে 50-এর মতো, 50,000 টাকার। আর টিনের থিকনেস দিয়েছে উনি 440 mm। এটা মানে ইয়ের KY এর এটা mm হিসাব, 440 নাম্বার আর কি। তো আমরা এখানে ব্যবহার করেছি টুয়া লাগানোর জন্য চিরপিন, এটা হচ্ছে 1 ইঞ্চি চিরপিন, এটা টুয়ার ভিতরে। আর লুপিং যদি দেখতে চান তাহলে আমি লুপিং টিন লাগানোর জন্য ব্যবহার করেছি বিটি, এটা হচ্ছে বিটি লুপিং স্ক্রু। আমি যদি দর্শক বন্ধুরা আপনাদেরকে আসলে সাইডে যাওয়া যায় না, তারপর আমি একমাত্র আপনাদেরকে উদ্দেশ্য করে যাই যে একটু দেখাতে হয় আমার। এই যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ছোটো চালের সাইডটা, নিচে থেকে দেখালে আপনি বুঝবেন, মাথা নষ্ট হবে ঘরের কাজ দেখলে। এটা হচ্ছে তেজপাতা গাছ। এই দেখেন আপনার সাইডটা আমি দেখাই। মাশাআল্লাহ দিলে আমরা একদম সুতা ধরে কাজটি করেছি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম সমান লেভেলের। এই যে ডিজাইনটা দেখেন কি চমৎকার লাগতেছে, তাই না? আনকমন কিন্তু অসাধারণ একটা ডিজাইন। টুয়াটা দেখেন ওই মাথা থেকে একদম সোজা কিন্তু, দেখছেন একদম সোজা। আর এটা হচ্ছে কুয়ার টুয়া, এটাও সোজা। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ঘর করতে চান, আমাদের স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যেয়ে কাজ করে থাকি ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ। আর আমরা শুধু কিন্তু ঘরের টিনের অ্যাঙ্গেলের কাজ করে থাকি না, আমরা দরজা, জানালা, গ্রিল, SS, MS সব ধরনের কাজ করে থাকি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে সঙ্গে সঙ্গে আমার পরবর্তী ভিডিও আপনার মোবাইলে সবার প্রথমেই চলে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ।